নারীর প্রতি সহিংসতা, ধর্ষণ এবং নির্যাতনে জড়িতদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবিতে শাহবাগে অবস্থান নিয়েছেন রাজধানীর ত্রিশটি কলেজের শিক্ষার্থীরা। বেলা সাড়ে এগারোটা থেকে ছোট ছোট মিছিল নিয়ে এসে তারা শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নেন। প্রতিবাদ জানাতে আসা শিক্ষার্থীদের অধিকাংশই উচ্চ মাধ্যমিক শ্রেণীর শিক্ষার্থী। শিক্ষার্থীদের এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে সকাল সন্ধ্যা অবস্থান কর্মসূচি। দেশজুড়ে আশঙ্কাজনকভাবে ধর্ষণের ঘটনা চলতে থাকায় দোষীদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করার দাবিতে সব কলেজের উদ্যোগে এই কর্মসূচি পালন করা হচ্ছে। শিক্ষার্থীরা বলেন, তারা ছয়টি দাবিতে বিক্ষোভ করছেন। একের পর এক ধর্ষণের ঘটনা প্রমাণ করে এদেশের নারীরা কতটা অনিরাপদ। রাষ্ট্রকে নিরাপদ করতে তারা এই অবস্থান কর্মসূচি পালন করছেন।
আসিয়ার এই ঘটনা আর কত কতবার গেলে তাদের তাদের দরজায় কড়া নাড়ার আগ পর্যন্ত কি তারা এটা বন্ধ থাকবে, নাকি এরকম হাজারো আসিয়া দিন দিন ধর্ষিত হবে?
ছোট ছোট বাচ্চাদেরও নিরাপত্তা নেই এই দেশে। আমরা যে দর্শকের একটাই শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া উচিত, পরবর্তীতে আর কেউ এই কাজ করার সাহস না পায়।
আমাদের দাবি চূড়ান্ত না হওয়া পর্যন্ত এবং দর্শকের ফাঁসি কার্যকর না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
আমাদের কথা একটাই, ধর্ষকের ফাঁসি চাই।
কেন আমরা
এই মুহূর্তে শাহবাগ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, কর্মসূচিতে ত্রিশটি কলেজের শিক্ষক শিক্ষার্থীরা যুক্ত হয়েছেন, সেখানে তাদের বিক্ষোভ কর্মসূচি কেমন দেখছেন? এছাড়াও অন্য কোনো তাদের কোনো কর্মসূচি আছে কিনা বিক্ষোভ ছাড়াও?
হিমাদ্রি, তাদের যে কর্মসূচির বিষয়টি সেটা কিন্তু সকাল সন্ধ্যা অবস্থান কর্মসূচি। তবে এর মধ্যে একটি যে তথ্যটি তারা জানিয়েছে যে দুপুর আড়াইটার সময় তারা একটি সংবাদ সম্মেলন করবেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বেলা বারোটার নাগাদ এই শাহবাগের জাতীয় জাতীয় জাদুঘরের সামনে তারা ঢাকার বা রাজধানীর যে ত্রিশটি কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেখানকার শিক্ষার্থীরা তারা কিন্তু এই এসে এই ধর্ষকদের বিরুদ্ধে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন। তাদের একটাই দাবি, সর্বোচ্চ শাস্তি, সেটা হচ্ছে মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড না দেওয়া পর্যন্ত এই ধরনের কর্মকাণ্ড আর সাহস পাবে না, এমন দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের তারা কিন্তু দাবি জানিয়েছেন। এমনকি আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর পদক্ষেপ, কঠোর হওয়ার বিষয়ও কিন্তু তারা তৎপর বা তারা তৎপর থাকতে হবে, সেই বিষয়গুলো কিন্তু তারা তুলে ধরছেন। এই ক্ষেত্রে সরকারের সরকারের বিষয়েও তারা কিন্তু নানান সমালোচনার বিষয় কিন্তু কথাবার্তা বলছেন। আমি একটু কথা একটু যদি জানাতে চাই যে আজকে আপনাদের আপনারা কি চাচ্ছেন আজকে?
আমরা চাচ্ছি ধর্ষকের জন্য শাস্তি হয়, তার একটাই শাস্তি, তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
এটা তো গতানুগতিক অনেকদিন ধরে হয়ে আসছে, ধর্ষকদের বিচার হচ্ছে না, আপনারা কি বলছেন?
ধর্ষকদের বিচার হচ্ছে না কারণ আমার মনে হয় মানুষ ধর্ষণটাকে নর্মালাইজ করে ফেলতেছে, যে এটা আর কোনো মানে মানে অপরাধের কাতারে এটা পড়ছে না, যেগুলো এটা পৃথিবীর নিকৃষ্টতম অপরাধগুলোর মধ্যে একটা, এটা বাংলাদেশের মতো জায়গায় নর্মালাইজ হয়ে যাচ্ছে। মানুষ আর এটা নিয়ে কথা বলছে না বা এটাকে মানুষ আর সেভাবে গুরুত্ব সহকারে দেখছে না। যদি গুরুত্ব সহকারে দেখতো তাহলে একদিনে এগারোটা ধর্ষণের কেস আসতো না।
আহ হিমাদ্রি, মূলত যে বিষয়টি আরেকটি বিষয় একটু জানিয়ে শেষ করতে চাই, সেটা হচ্ছে আপনার এখান থেকে যারা এই শিক্ষার্থী রয়েছে তারা বরাবর বলে যাচ্ছে বা সকাল থেকে আমরা তাদের মুখ থেকে শুনছি বিভিন্ন স্লোগানে তারা বলছেন যে ধর্ষকদের যদি এই বিচার না হয়, দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি ব্যবস্থা না করে, সেক্ষেত্রে কিন্তু আইন তারা নিজেদের হাতেই তুলে নেবেন, সেই হুঁশিয়ারিটাও কিন্তু দিয়েছেন সরকারকে। তো এই ছিল হিমাদ্রি এখান থেকে সবশেষ।
আরিফ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
হিমাদ্রি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।